এই যে পিকনিক স্পটে এসে গেছি। এই যে এই মিমি বাবু কোথায়? ওই যে এই যে এসেই এসে মিমি আগে দোলনায় উঠেছে। ও আগেই এসে দোলনায় উঠেছিস? হ্যাঁ, আগেই এসে দোলনায় উঠেছিস। হুম, ও তুমি আগেই দোলনাটা নিয়ে নিয়েছো। ওই যে সবাই এদিকের মধ্যে ঘুরছে। আর বাবু কোথায় গেল? ও এই যে পিকনিক স্পটে এসে গেছি আমরা। স্কুলের থেকে, স্কুলের ম্যামরা এসছে, স্কুলের স্যার আর বাচ্চারা সবাই মিলে আমরা এই স্পটে এলাম। সবাই ভিতরে ঢুকে এদিকে ওদিকে একটু ঘোরাঘুরি করছে সবাই। চলো বাবা, আগে পরে তুমি ঘুরবে, পরে তুমি। আর এদিকে এই যে রান্না বান্নার আয়োজন হচ্ছে, সকালের ব্যবস্থা হচ্ছে এই যে এই। আর এদিকে খেলার অ্যারেঞ্জমেন্ট করেছে, এই যে খেলার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সবাই। এই যে আমার বাবু গরম লেগে গেছে, খুলে ফেলো আর কি। ওকে, এই যে সব।
তুমি আরেকটু বড় করো, এই অল্প ছোট ছোট করো, আরেকটু বড় করো।
না না আমি ঠিক আছে, না না এটা হ্যাঁ, এই যে আয়ুষ, আয়ুষ অর্চি, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
15 সেকেন্ড 20 সেকেন্ড আছে। এই যে আমি বন্ধু, আমি, এই যে আমার ছেলে, এই যে আমরা সব গ্যাং, আমরা সব গ্যাং মিলে খুব মজা করব। তোমরা জাস্ট স্টে টিউন আর দেখতে থাকো, একের পর এক ভিডিও আসতে থাকবে।
একটার পর একটা ভিডিও দেখতে পেয়ে। Okay bye. Hello বন্ধুরা, এই যে আমরা পিকনিক স্পটে এসে গেছি। আর এই যে পিকনিকের সমস্ত জায়গাটা, এই যে পিকনিকের বাগান বাড়ি, বাগানটার মধ্যে এই যে সুন্দর একটা পুকুর রয়েছে, আর পুকুরের সাইড দিয়ে সমস্ত বসার জায়গা রয়েছে। এখানে আমের মুকুল এসেছে, এই যে আম গাছের, এই যে আমাদের দুষ্টুগুলো, এই যে ওই যে দুষ্টুগুলো, এই যে দুষ্টুমি করছে।
ব্রিজ দেখো মা, ব্রিজ। আম্মা ওই সাইডে ব্রিজ আছে,
আর ও কিসের ব্রিজ বাবা? আর আর এই যে সমস্ত এই যে পুকুর, কোন ব্রিজে না আবার বউ, ও বাবা এটা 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 না, এটা পুকুর, এই যে পুকুরের ঘাট।
ভিতরে ব্রিজ আছে। চলো মা ওই ব্রিজে চলি। ও ভিতরে ব্রিজ আছে। ওই ব্রিজ।
ও আচ্ছা, আর এই যে পুকুরের ঘাট, এই যে সুন্দর বাঁধানো পুকুর। বাবা না এখন না, ঘুরছি এখন, ঘুরে এই সমস্ত বাগান বাড়িটায়। এই যে ও কোথায় ব্রিজ বলছে এবারে আমাকে ওটা দেখাতে বলছে।
ব্রিজ দেখবো, চলো ব্রিজ। তুমি চলো।
চলো ওই যে ব্রিজ, ওই যে ব্রিজ,
কোথায়? ও ব্রিজ দেখো, এ করো। আবার এই যে কোথায় সব স্টুডেন্ট সব ওদিকে রয়েছে, মায়েরা ওদিকে রয়েছে। আমরা সমস্ত বাগান বাড়িটা ঘুরছি, দেখছি কোথায় কি। এদিকে বেশ প্রচুর জায়গা, প্রচুর আম বাগান।
ওই দেখো ব্রিজ।
এই ওদিকে যায় না বাবা। আর এদিকে এরা ব্রিজ দেখছে, এই দেখছে, এই যে এই যে এই যে এই জলের উপর দিয়ে ওদিকে গেলে স্যার আবার বকবে। নে চলো এখান থেকে তাড়াতাড়ি যেয়ে চলে এসে। এই যে পুকুরটা, পুকুরটার সাইড দিয়ে বসার জায়গা। আর এদিকে প্রচুর খুব বাঁশের ঝাড়, এই যে খুব বাঁশের ঝাড়
এই যে তৃণজাতীয় ঘাস উদ্ভিদ, বাঁশ।
পিকনিক স্পটের ওদিকে। এই যে আমার বাবুর বন্ধু, বন্ধু এই যে, আর এই বন্ধু,
বাঁশ কোনটি? বাঁশ। হ্যালো গাইস, বাজে ওর বসা আছে।
এই যে সুন্দর। দাঁড়া দাঁড়া, বসবে না, এখানে নোংরা রয়েছে। আর এই যে সমস্ত স্টুডেন্ট মায়েরা ভিতরে, আর আমরা অনেকটা পিছনে চলে এসেছি, পিছনে এসে ঘুরছি।
পিছনে চলো, পিছনে চলো।
পুরো বাঁশ বাগান, বাঁশের ঝাড়।
ও নন আর বকবো, ওইদিকে চ।
ও এই যে, এই কোথায় গেলে?
আবার আগে
ও প্রচুর।
পিছনে আর একটা ভিডিও করছে, আর একটা আন্টি পিছনে ভিডিও করছে।
আচ্ছা ওকে, এই যে সমস্ত পুকুর। ওকে।